আসসালামু আলাইকুম, আমি Food Lover Borna। সবাই কেমন আছেন? অনেক দিন পরে একটা পিকনিক করেছি আমরা, আর মুভির মতো কোনো এক বাংলোতে গিয়ে অনেক মজা করেছি, যেখানে ছিল বাগান ভর্তি লিচু গাছ আর বিভিন্ন ফলের গাছ। এত সুন্দর একটা জায়গা। অনেক দিন থেকে প্ল্যান করছিলাম যে আমরা সবাই মিলে একদিন পিকনিক করব। যখন ছোট্ট ছিলাম তখন চুরোই ভাত, বকুর ভাত এইরকম ছোট ছোট পাতিলে করে রান্না বান্না করতাম, কিন্তু এখন তো অনেক বড় হয়ে গিয়েছি, তাই একসাথে সবাই মিলে বড় বড় হাঁড়িতে রান্না করতে হবে। বন্ধুদের সাথে পিকনিক মানে অনেক আনন্দ আর একসাথে কাজ করতে করতে রান্না বান্না করা। ঘুম থেকে অনেক সকালে উঠেই বাজার কমপ্লিট করে সবাই মিলে চলে গিয়েছিলাম একটা বাংলোতে, রাজশাহী সিটি থেকে একটু ভেতরে। আর আগেই বলে রাখি, জায়গাটা কিন্তু আমাদের এক ফ্রেন্ডের। মুরগি বাইরে থেকে পিস করে নিয়ে এসেছিলাম, আর বাদ বাকি যা কিছু লাগে তা আমরাই কাটাকুটি করেছি। আমরা কিন্তু প্ল্যানটা সাডেন করে ফেলি, কারণ হুটহাট কোনো প্ল্যান ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। এখন যেহেতু প্রচন্ড গরম, তাই পোলাও, রোস্ট এইগুলো আমরা খাবো না। খুবই সিম্পল খিচুড়ি আর সাথে মুরগির মাংস ভুনা। এইখানে কম বেশি সবাই আমরা কাজ করছিলাম, আর সব থেকে মূল কাজ পেঁয়াজ কাটা, সেটা করেছে অর্ক। ও খুব সুন্দর চিকন করে পেঁয়াজ কাটতে পারে, তাই ওকে ওই দায়িত্বটা দিয়েছিলাম। ওর মধ্যে অনেক ফলের গাছ, যার মধ্যে জামরুল ধরেছিল অনেকগুলা, আমরা অনেকগুলো নামিয়ে খেয়েছি। এত সুন্দর মজা ছিল, টাটকা ফল খেতে এত ভালো লাগে আমার। আমরা সবাই বাসা থেকে এটা ওটা নিয়ে গিয়েছিলাম, টুকটাক খাওয়া দাওয়া করছি, হাসাহাসি মজা আর সাথে রান্না বান্নার কাজ। সবকিছু শেষ করে প্রথমে ভেবেছিলাম আমরা রান্নাঘরে রান্না করব, তারপরে মনে হলো পিকনিক করতে এসে যদি রান্নাঘরে যাই তাহলে তো মজা লাগবে না, তাই সুন্দর করে ছেলেদেরকে বললাম যে ইটের চুলা বানিয়ে দিতে। গাছের এক সাইডে এসে আমরা এই চুলা দুটো করেছি আর এখানেই রান্না করব। তো অনেক গরম, এখানে ছায়াও হবে, আবার সবাই মিলে গল্প করতে করতে রান্না বান্না হবে। এক এক করে খড়ি, হাঁড়ি, পাতিল আমরা সবাই নিয়ে আসছি। আখি, টিনা এরা অনেক কাজ করেছে। এদিকে নীল ভাইয়া শুধু হাততালি দিয়ে আমাদেরকে উৎসাহিত করছে। নাইমা আপু আর তার হাজবেন্ডও কিন্তু আজকে অনেক কাজ করেছে। আর এখানে বড় হাঁড়িটাতে আজকে আমরা রান্না করব খিচুড়ি। রান্না আমরা একটু বেশি করেছিলাম, মানুষ ছিলাম আমরা দশ জন, তবে আরো বেশি রান্না করা হয়েছিল। যেহেতু বাংলোতে মানুষ থাকে তাই তাদের জন্য আমরা এক্সট্রা করেও দিয়েছিলাম চাউল। এখন আমি খিচুড়িটাকে ভালো করে মাখিয়ে তারপরে চুলায় তুলে দিব, তাহলে আমার খিচুড়ি সবকিছু কমপ্লিট হয়ে যাবে। তারপর আরেক চুলাতে আমরা মাংস বসিয়ে দেবো। আর আমি আজকে অনেক বেশি ভয়ে ছিলাম, পিকনিকের রান্নায় প্রথমবার আমি নিজে একা হাতে করার চেষ্টা করেছি। অবশ্য আজকে সবাই অনেক বেশি কাজ করেছে, অনেক হেল্প করেছে। যত ভালো করে মাখাবেন টেস্ট কিন্তু তত বেশি লাগবে। তো এইদিকে মাখানো শেষ, এখন আমি এটা পানি দিয়ে তারপরে চুলায় তুলে দিব। আর ওইদিকে ওরা চুলা ধরানো নিয়ে ব্যস্ত ছিল, আমি সেখানেও নিয়ে যে দেখাচ্ছি কি কষ্ট করে চুলা ধরানো হয়েছে। এই ভাইয়াটা অনেক বেশি কষ্ট করেছে, সবার থেকে কাজ মনে হয় বেশি করেছে। আমরা প্ল্যানটা করেছিলাম ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া ছিল, আর যেই দিনই পিকনিক করতে শুরু করেছি সেই দিনই গরম পড়ে গিয়েছে। নীরব আমাকে পানি তুলে দিয়েছে, আবার একদিকে খড়িও গুছিয়ে দিয়েছে অনেকগুলা।
চুলা ধরানো তো মেয়েদের কাজ, কিন্তু ভাইয়া যে এত সুন্দর করে দুইটা চুলাই ধরিয়ে দিয়েছে, যার জন্য আমরা তাড়াতাড়ি আরো রান্না শেষ করতে পেরেছি। গাছের পাতা ডালপালা অনেক কিছু ছিল শুকনা, যার কারণে খড়ি নিয়ে আমাদের কোনো টেনশনই হয়নি। একদিকে খিচুড়ি বসিয়ে দিয়ে আরেকদিকে মাংসর জন্য আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পুরোই আমাদের আসলে ভুনা ভুনা একটা মাংস হবে, তাই অনেকগুলো পেঁয়াজ আমি মাংসেই দিয়ে দিয়েছি। আপনাদের এরকম পিকনিক করার এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করবেন। আমি তো অনেক বেশি মজা করেছি, বন্ধুদের সাথে এরকম পিকনিক বারবার করতে চাই। আর আজকে প্রায় রান্না বান্নার সব দায়িত্ব আমার হাতেই পড়েছিল। আর এইদিকে শান্ত ভাইয়া আস্তে আস্তে প্রায় রান্নার শেষের দিকে। তবে যাই বলি না কেন, জায়গাটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। মনে হচ্ছিল বন্ধুদেরকে নিয়ে পিকনিক করার মতোই একটা জায়গা। প্রত্যেক সাইডে লিচু গাছ ছিল আর এত লিচু ধরেছিল। নেক্সট ভিডিওতে আপনাদেরকে লিচু দেখাবো। এই যে নাইমা আপু, উনি অনেক কষ্ট করেছে গরমের মধ্যে। আমাদের এই মুরগির মাংসের এই গ্রেভিটা এত ভালো লাগছিল, অনেক বেশি পেঁয়াজ মরিচ ঝাল করে একদম রান্না করেছিল। রান্নার সময় সবাই বলছিল যে আমরা একটু ঝাল ঝাল মাংস খাবো। কাঁচামরিচ, শুকনা মরিচ, মশলা সবকিছু দিয়ে অনেক বেশি স্পাইসি হয়েছিল। এর আগে রান্না বান্নাতে সাহায্য করেছি, তবে একেবারে নিজের দায়িত্বে রান্না করিনি। আজকে খুবই বেশি চিন্তায় ছিলাম যে আদৌ খাওয়া যাবে কিনা, তবে আলহামদুলিল্লাহ খিচুড়িটাও ভালোই হয়েছিল ঝরঝরে। এন্ড মুরগির মাংসটা একেবারে কষাইতে কষাইতে রান্না করছি, ফুল পানি দেই নাই, একটু একটু করে পানি দিয়েছি, আবার একটু একটু করে নাড়াচাড়া করেছি। এখনো কিন্তু রান্না শেষই হয়নি, প্রায় কষানোর দিকেই চলতেছে। তারপরে আস্তে আস্তে প্রায় বিশ পঁচিশ মিনিট পরে রান্না প্রায় শেষের দিকে। এইদিকে যারা কেয়ারটেকার থাকে তাদেরকে রান্না বান্নার খাবার আমরা আগেই সার্ভ করে দিয়েছি। এন্ড শসা, লেবু এগুলো তো না থাকলে কোনো পিকনিক কেন খাওয়া দাওয়া মানায় না। আগে থেকে ছিলে রেখেছিলাম শসা, তাই লেবু শসা সবগুলো একদম কুচি করে নিলাম। আর যারা যারা পেঁয়াজ খাবে তাদের জন্য পেঁয়াজও নিয়েছি। একেবারে গামলায় খুলে নিব যাতে করে সবাই মন মতো ইচ্ছে করে নিয়ে তুলে তুলে খেতে পারে। আজকে আমার খিচুড়ি অ্যান্ড মুরগির মাংসটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ সবাই তো অনেক বেশি প্রশংসা করছিল, রান্না নাকি অনেক ভালো হয়েছে, মুরগির মাংসটা ঝাল ঝাল হলেও অনেক নাকি মজা হয়েছে। এন্ড এইরকম পিকনিক আমরা বারবার করতে চাই। দুই হাজার চোদ্দ পনেরো সাল থেকে এই বন্ধুগুলোর সাথে আসলে চলাফেরা, সবাই সবার কাজ নিয়ে হয়তো বা সময়ের ব্যস্ততায় একসাথে হওয়া হয় না, খুব কম, কিন্তু যখনই দেখা হয়, যখনই আমরা একসাথে থাকি তখন ভীষণ মজা করি। জীবনটা আমাদের এখন এইরকমই, বন্ধু বান্ধব নিয়ে মজা করব। একসময় বুড়ো হয়ে গেলে এই সময়গুলো আর পাবো না। এন্ড আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাইতে ভুলবেন না। ভিডিওটা অনেক লং করে ফেলেছি, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু শেয়ার করেছি। আর এই বাংলোটা হচ্ছে নীল ভাইয়াদের, যেটা লোকেশনটা হচ্ছে প্রায় জিয়া পার্কের পেছনের সাইড। তাদের বাড়ির আশেপাশে তারা তো অবশ্যই চিনতে পারবেন। আর দেখা হয়ে যাবে আবারও নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।